আছে, ঐক্যবদ্ধ আছে এবং ভবিষ্যতেও থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মভূমি, বিএনপির পক্ষ থেকে আগত সকল জনপ্রতিনিধিদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সংগ্রামী বন্ধুরা, আমরা 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে নিরপেক্ষ সরকার আন্দোলন করেছি।
এখন বক্তব্য রাখবেন কালিয়াকৈরের মেয়র মুজিবুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা 16 বছর আন্দোলন করেছি বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করার জন্য। আমরা 16 বছর লড়াই সংগ্রাম করেছি, গুম হয়েছি, রক্ত দিয়েছি। আমরা একটা জাতীয় সরকার, আমরা একটা গণতান্ত্রিক সরকার, আমরা একটা কেন্দ্রীয় সরকার নির্বাচিত করার জন্য বাংলাদেশের জনগণ, বিএনপির কোন নেতা কর্মীরা স্থানীয় কোন নির্বাচনের জন্য কোন রক্ত দেয় নাই।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের যে শিক্ষক সমাবেশ, সেই শিক্ষক সমাবেশের প্রধান অতিথি, শিক্ষক সমাজের অবিসংবাদিত নেতা, শিক্ষক সমাজের ভাগ্যাকাশে নতুন দিগন্তের যিনি সূচনা করেছেন, শিক্ষকদের অবসর সুবিধা দিয়েছেন, কল্যাণ ট্রাস্ট দিয়েছেন, গণতন্ত্রের জন্য লড়াই করছেন, অবসর সুবিধার বৃদ্ধির জন্য লড়াই করছেন, উচ্চ ভাতা বৃদ্ধির জন্য লড়াই সংগ্রাম করছেন, আমাদের বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য লড়াই করছেন, চিকিৎসা ভাতা বৃদ্ধির জন্য লড়াই করছেন, সেই কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার আমাদের মাঝে।
তাই এই 5ই আগস্ট এই বাংলাদেশের অনেক শিক্ষিতদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
এখন বক্তব্য নিয়ে আসছেন রাফি আলম। আমরা আমাদের প্রেস ক্লাবে আরেকটি প্রোগ্রাম আছে, যেহেতু প্রেস ক্লাবে আরেকটি প্রোগ্রাম আছে, সেই প্রেস ক্লাবের প্রোগ্রামে আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার বক্তব্য রাখবেন। সুতরাং এখন বক্তব্য রাখছেন আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য জনাব গোলাম হোসেন সোহেল। গোলাম হোসেন সোহেলকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এদেশের মাটি ও মানুষের
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের সরকার গঠন করেন, আগে জাতীয় নির্বাচন দিন, তারপর আমাদের স্থানীয় নির্বাচন।
আজকে শিক্ষক কর্মচারী ঐক্যজোট কর্তৃক আয়োজিত এই শিক্ষক সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশের শিক্ষকদের টেকনাফ থেকে তেঁতুলিয়া এই শিক্ষক নেতা প্রত্যেকের হৃদয়ের মাঝে গেঁথে আছেন সেই শিক্ষক নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেন, উপস্থিত বিভিন্ন জেলা থেকে আগত, থানা থেকে আগত নেতৃবৃন্দ। প্রথমে আমি কেরানীগঞ্জের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আসলে আমরা এখানে কেন আছি? আমাদের তো থাকার কথা ক্লাসরুমে, আমরা এখানে আছি এই কারণে যে বর্তমান যে সরকার, এই সরকার ফ্যাসিস্টদেরকে বিভিন্ন জায়গায় প্রদান করে আছে। যেমন শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা সচিব, যুগ্ম সচিব, এই তাদেরকেও এই আওয়ামী লীগের প্রেতাত্মা হিসেবে আমরা মনে করি। কারণ এই শিক্ষা ব্যবস্থার আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে এ ধরনের শিক্ষা সচিব, এ ধরনের যুগ্ম মহাসচিব দিয়ে কোনো ক্রমেই সম্ভব না। সুতরাং আমরা আশা করছি যে অনতি বিলম্বে সেই শিক্ষা সচিব এবং যুগ্ম সচিবকে অপসারণ করে এই নতুন সরকারের মনোভাবাপন্ন কোন ব্যক্তিকে সেখানে সচিব হিসাবে নিয়োগ করা হোক। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা আমাদের এই সমাবেশ আজকে শেষ না, আমাদের এই সমাবেশ আরো মহাসমাবেশে পরিণত হবে যদি আমাদের দাবি দেওয়া অনতিবিলম্বে পালন করা না হয়। তা আমি আর বেশি কিছু না বলে আপনারা আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোট জিন্দাবাদ।
এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সংগ্রামী সহকারী মহাসচিব এবং অধিকাংশ স্লোগানে যিনি রাজপথকে প্রকম্পিত করেন, সেই স্লোগান মাস্টার অধ্যাপক জাকারিয়া শরীফ। জাকারিয়া শরীফকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা সচিব, যুগ্ম সচিব নুরুজ্জামান সহ ফ্যাসিস্ট সরকারের সকল কর্মকর্তাদের অপসারণের দাবিতে আজকের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের এই মানববন্ধনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম মিয়া স্যার। এখানে উপস্থিত আছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব জনাব জাকির হোসেন স্যার, উপস্থিত আছেন প্রেসিডিয়াম সদস্য নজরুল স্যার, সোহেল ভাই, হক ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আমরা তো আজকে রাজপথে থাকার কথা নয়, আমাদের তো ক্লাসরুমে থাকার কথা ছিল, কিন্তু আজকে আমাদের ভাগ্যের কি পরিহাস, বিগত সরকারের রেখে দেওয়া প্রশাসন দিয়ে আজকে শিক্ষা মন্ত্রণালয় চলছে। এটা চলতে দেওয়া যাবে না। অধ্যক্ষ সেলিম মিয়া স্যারের নেতৃত্বে আজকের যে আন্দোলন, আমরা এই আন্দোলন সফল হয়ে তারপরে ঘরে ফিরবো ইনশাল্লাহ। বন্ধুগণ, গত সেলিম ভূঁইয়া স্যারের নেতৃত্বে যে আমাদের যে উৎসব ভাতা আদায় হয়েছিল, সেই উৎসব ভাতা থেকে আমরা 1% বাড়াইতে পারি নাই। সুতরাং আমাদের আন্দোলন হলো এই পবিত্র ঈদুল ফিতরের আগেই আমাদের উৎসব ভাতা পরিপূর্ণ করতে হবে এবং বিভিন্ন মন্ত্রণালয়ে যে ফ্যাসিস্ট কমিটি আছে, বিগত সরকারের যে প্রেতাত্মারা বসে আছে, তাদেরকে অপসারণ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা আবু সাঈদ মুগ্ধর রক্তের সাথে বেইমানি করতে চাই না। আমরা সরকারি বেসরকারি বৈষম্য চাই। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনের সংগ্রামে আপনাদেরকে পাশে থাকবো এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোট জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সংগ্রামী নেতা, আমাদের খুলনা বিভাগের নেতা অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান। অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান।
সাধারণ সম্পাদক
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র শিক্ষক আন্দোলনের অগণিত
সংগ্রামী মেয়র, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আমি বাংলাদেশ ইউনিয়ন পরিষদ ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি বলছি,
আজকের প্রেস ক্লাবের সামনে সভাপতি শিক্ষক আন্দোলনের
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত কেন্দ্রীয় এবং
আমাদেরকে যেভাবে আজকে রাস্তায় নামানো হয়েছে,
জেলা পর্যায়ের বিভিন্ন পর্যায়ের শিক্ষক নেতৃবৃন্দ,
রাস্তায় নামতে চাই না। আমরা সরকারকে
সবাইকে জানাচ্ছি আমার জেলার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।
থানায় পাড়ায় চলবে না, থানায় পাড়ায় আমরা ছুটতে চাই না।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিশাল বিপক্ষে ছাত্র
আমরা স্থানীয় সরকারের এই চারবার নির্বাচন চেয়ারম্যান মেম্বার কাউন্সিলর হয়েছে, সুতরাং আপনাদেরকে ওয়াদা করে।
এই